তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখুন, তারপর এর ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। मेरी हर धड़कन क्या बोले है सुन सुन।
कहां से आते हैं ये?
तो चलिए शुरू कर।
এইটা হলো মেকআপের পাওয়ার। শালা বিয়েই করবো না আর জীবনে, এত বড় ধোকা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
মেকআপ
नहीं,
প্লাস্টিক সার্জারি
नहीं,
Asian painting.
Sir क्या बात, ये बात है।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो पता बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे करने जाना है।
তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখুন, তারপর এর ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
तो चलिए शुरू करते हैं।
মনে হয় এটা ইবলিসের হারিয়ে যাওয়া বউ।
बात है सर, क्या बात, ये बात है।
যা করলা জীবনে, উপরে গেলে দিবনে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
শেষেরটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
জান্নাত থেকে পালিয়ে এসেছে।
असंभव, असंभव। अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता बस।
তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখুন, তারপর এর ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
আমরা আজ কয়েক ধরনের বাঁশ দেখব। এটি ত্রিভুজ বাঁশ, ট্রায়াঙ্গেল ব্যাম্বো। এরপরেই আছে চতুর্ভুজ বাঁশ, চারকোনা। আর এই মোটা বাঁশগুলোকে বলা হয় ড্রাগন বাঁশ। এই বাঁশগুলো কচ্ছপ বাঁশ। আর এই বাঁশগুলোকে বলা হয় সোনালী বাঁশ। চাইনিজরা এই বাঁশগুলোকে রসুন বাঁশ নামে ডাকে। আর এগুলো এত চিকন, এগুলোকে বলা হয় তারের বাঁশ। আর এই বাঁশগুলোতে সবসময় একটা পাউডারের স্তর জমে। এটির নাম মেঘ বাঁশ। এটিকে কেন ডিম বাঁশ বলে আমার জানা নেই। আর এই বাঁশটি হলো লাল শীতল বাঁশ। এই বাঁশটির নাম হচ্ছে ভুঁড়ি বাঁশ।
तो चलिए शुरू करते।
সব বাঁশ খাওয়া হয়েছে, ধন্যবাদ।
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
পরীক্ষার বাস নাই,
हरामी हो बेटा।
বাঁশ গোটা জেনারেশনের প্রিয় খাবার।
असंभव। अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता।
তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখেন, তারপরে এর একটি লেজেন্ডারি কমেন্ট করে যান। নেক্সট ভিডিওতে এই কমেন্ট দিয়ে ভিডিও তৈরি করা হবে। Let's go.
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
তুই পরিচয় কিছুই পাস নাই, আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর, ওই লাইট জ্বালা। আওয়াজ এত উঁচা কেন বাতি যা?
তো ভাই, একটি লেজেন্ডারি কমেন্ট হবে।